আমরা যে পিসিগুলি আজকে আমরা দিতে এসেছি, সেটার লোকেশনটা হচ্ছে তারকেশ্বর থেকে আমাদের আরও দুটো স্টেশন যেতে হয়, টকিপুরে, ঠিক আছে? আপনারা দেখতে পাচ্ছেন স্টেশনের সিম্বলটা, এখানে কিন্তু আমরা টকিপুরে রয়েছি। এবং আমার সাথে এটা রয়েছে টোটাল পাঁচটা কমপ্লিট সেট আপ। আমার কাছে টোটাল পাঁচটা কমপ্লিট সেট আপ রয়েছে, একদম সীমিত বেস্ট প্রাইসের মাল দেবো, ঠিক আছে? কেউ দিতে পারবে না সেই রেটে। এটা I five four generation হোক, আর নিচেরটা হচ্ছে I three third day, ঠিক আছে? আপনারা কিন্তু যোগাযোগ করে কিন্তু রেটটা নিতে পারেন এবং আমরা কিন্তু বিশেষভাবে অফারের সাথে কিন্তু আমরা মালটা কিন্তু আমরা ডেলিভারি করবো, ঠিক আছে? আচ্ছা দেখুন, আমাদের এখানে কিন্তু আমাদের হাবড়া থেকে কিন্তু তারকেশ্বর কিন্তু অনেকটা দূর, ডিস্টেন্স অনেকটা দূর, ঠিক আছে? সেখানে কিন্তু আমরা মাল পড়ে দিচ্ছি পুরো সম্পূর্ণ ফ্রি ডেলিভারি। সম্পূর্ণ ফ্রি ডেলিভারিতে কিন্তু আমরা দেখুন পাঁচটা মাল কিন্তু আমরা পাঠিয়ে দিচ্ছি, ঠিক আছে? আপনাদের যদি কোনো প্রয়োজন হয়, কোনো যদি দরকার হয় বা কোনো পিসি যদি প্রয়োজন হয়, আপনি যোগাযোগ করতে পারেন পিসিটাকে, কোনো সমস্যা নেই। আপনাদের সমস্ত সমস্ত সমস্যার কিন্তু সমাধান কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন এবং বেস্ট প্রাইস। আপনাকে যত আপনি দোকান দেখবেন, যেখানে যত আপনাকে প্রাইস দেওয়া হবে, তার থেকে আমি আপনাকে কম করে পাঁচশো টাকা ডিসকাউন্ট আমি আপনাকে পিসি দেবো, কথা দিচ্ছি। আপনাদের যে কটা দোকান আছে আশেপাশের, আপনি রেট নেবেন, রেট নিয়ে আমাকে দেখাবেন, দাদা এই রেটে আমি মালটা তুলছি ওখান থেকে, তার থেকে পাঁচশো টাকা ডিসকাউন্ট আমি আপনাদের মালটা দেবো, ঠিক আছে? দেখে নিন প্রত্যেকটা সেট আপ কিন্তু একদম লিমিটেড প্রাইস, একদম কম প্রাইসের মধ্যে পেয়ে যাবেন কিন্তু, ঠিক আছে? তো যোগাযোগ করতে পারেন পিসিটাকে। ধন্যবাদ।